আর একটু বল না,
এই
ও বাবা, এই গাড়িতে আমার উঠাবানে বসে রাখবানি।
বাবা, আচ্ছা দেখি এখান থেকে নেমে নেই।
আচ্ছা না,
আর ওই যে দেখছো, ওই যে একটা বললাম না টানেল, ওই যে গাড়িটা ওখান থেকে বেরোয় এখান থেকে উঠছে। ওই দেখো, ওই যে টানেল দেখছো, ওখান থেকে ঢুকবে, হ্যাঁ ওখান থেকে ঢুকবা, এখান থেকে বেরোবে এই যে এই পাশে।
এই টানেল। আর এখানে বাস অ্যাক্সিডেন্ট টানেল, বাস ওয়ালা টানেল।
হ্যাঁ হ্যাঁ।
পানি বোতলটা ধরো।
আচ্ছা দেখি, ওই দেখো, ওই দেখো ঘাটে কারা যেন স্নান করছে, দেখছো? ওই যে
দেখলাম। কি? আরে বাবা, ও বাবা,
বাবা,
আমরা কি টিভির মধ্যে ঢুকে গেছি?
হুম,
কি যাই নাই?
দেখেছো?
দেখো, দেখলাম তো দুইবার দেখালো একবার।
এখানে ওই যে ওই অনেকগুলো টাইগার টাইগার আছে, ওই যে বাম দিকে, বাম দিকে ওকে দিয়ে দেখো।
আর ডাইনোসর আর হাতি।
হুম,
এগুলো কি আসল হাতি কি নকল হাতি?
সবগুলো নকল,
তাই এরকম করতেছে কেন?
কিন্তু না নড়তেছে মনে হচ্ছে আসল, এরকম দেখো
এটা নকল জানি, এটা রিমোট কন্ট্রোল হচ্ছে, অটোমেটিক হচ্ছে।
তুমি, দেখো খেয়াল করে দেখো,
আরে নকল অটোমেটিক হচ্ছে, এইসব অটোমেটিক, এটা অটোমেটিক হয়। জিব্রা তো অটোমেটিক, জিব্রা তো অটোমেটিক,
শোনা আছে হাতি, দেখছো? ওই দেখো তীর ধনুক দিয়ে একজন দেখো শিকার করতেছে, ওই যে দেখছো
এটা অটোমেটিক দিয়ে করে, এটা অটোমেটিক, এটা অটোমেটিক।
আরে এগুলো সত্যিকারের হাঁস, উইরে আইলো, এগুলো সব সত্যিকারের হাঁস, এগুলো এমনি খায়।
কিন্তু এগুলো বাল, এগুলো তো নকল, অটোমেটিক হচ্ছে। ও বাবা বাবা, এগুলো তো নকল, অটোমেটিক হচ্ছে সব অটোমেটিক।
বাবা, হ্যাঁ রকেট দেখেছো ওই যে ওই সামনে,
কই কই আগেই তো রাখছিলাম, আবার দেখাই না।
ওই দেখো আরেকটা, ওই যে ভল্লুক না কি যেন ওখানে,
ভল্লুক কবে? ভল্লুক ভল্লুক
ও পেঙ্গুইন, ওই যে দেখেছো?
ওই আমি ডাস্টবিনে পেঙ্গুইন তো দেখছিলাম, এখন দেখা আরেকটা দেখাইছো কেন?
ওই দেখো কতগুলা ব্যানানা, ব্যানানা দেখেছো? ওই যে, হ্যাঁ এখানে সবকিছুই নকল।
কি নকল ব্যানানা?
পেঙ্গুইন গুলো দেখো, এগুলো সত্যি সত্যি মনে হচ্ছে কিন্তু,
না, এগুলো তো সত্যি সত্যি না।
মানে সত্যিগুলোর মতো মনে হচ্ছে।
দেখো না,
বাবা। হ্যাঁ, ধরছিল এই জন্য।
এখন হয়ে গেছে।
এই যে তাকাও।
আমরা ভিডিও করতেছো কেন?
ওকে।